উত্তর কাশ্মীরের নীরব পর্বতমালার বুকে ঝর্ণার মতো বয়ে চলা নদীর স্রোতের কলকল ধ্বনি চারপাশে ছড়িয়ে দেয় অপূর্ব এক সুর। পাহাড়, কুয়াশা আর স্ফটিক স্বচ্ছ জলের মিলনে যেন সৃষ্টি হয় এক শান্তির আবহ। এ যেন সত্যিই তপভূমি, একেবারে যাকে বলে ভূস্বর্গ। শান্ত স্নিগ্ধ এই পরিবেশেই তপস্যা করতেন মুনি ঋষিরা। সেখানেই দাঁড়িয়েছিল এক জ্ঞানের রাজধানী, তার নাম sharda peeth. বিদেশ থেকেও পণ্ডিতরা আসতেন এখানে, কিন্তু নালন্দা বা সোমনাথ মন্দিরের মতো এখানেও একের পর এক হামলা চালানো হয়। ধ্বংসলীলায় প্রতিবারই ধূলিসাৎ করার চেষ্টা করা হয়। আর কারা চালিয়েছিল এই ধ্বংসলীলা তা আলাদা করে বোধ হয় বলার দরকার নেই, আমরা সবাই জানি সেই বর্বরদের কি পরিচয়, তারা কারা। আজও সেই হত্যা আর ধ্বংসের রাজনীতি চালিয়ে যাচ্ছে সেই মধ্যযুগের আক্রমণকারীদের উত্তরসূরিরা। যাই হোক, ফেরা যাক আজকের বিষয়ে। পাক অধিকৃত কাশ্মীরের নীলম নদীর তীরে পাহাড়ি গ্রাম সারদা, এখানেই রয়েছে sharda peeth. বহুবার আক্রমণের মুখে পড়েও বারবার মাথা তুলে দাঁড়িয়েছে এই sharda peeth. এভাবেই চলতে থেকেছে তার দীর্ঘ সংঘর্ষ। আজ আমাদের বিশেষ সিরিজ অজানা ইতিহাসের এপিসোডে আমরা তুলে ধরব সারদা পীঠের কাহিনী। এই অজানা ইতিহাস সিরিজে আমরা তুলে ধরছি সত্য ও তথ্য নির্ভর সেই ইতিহাস যা আপনাদের আজ পর্যন্ত জানতে দেওয়া হয়নি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট করে জানান নিজেদের মতামত। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom. নমস্তে সারদে দেবী কাশ্মীরাপুরবাসিনী তমহং প্রার্থয়ে নিত্যং বিদ্যাদানং চ দেহি মে। হে দেবী সারদা, কাশ্মীরপুরে আপনি বিরাজমান, আপনাকে প্রণাম। আমি আপনাকে নিত্য প্রার্থনা করি, আমাকে জ্ঞান দান করুন। মহাভারত বলুন, নীলমাতা পুরাণ বলুন অথবা কলহনের লেখা রাজতরঙ্গিনী, সব জায়গাতেই বারবার উঠে এসেছে সারস্বতী তীর্থ বা সারদা তীর্থের কথা বা সারদা পীঠের কথা। এই পীঠ কেবল দেবী সারদা বা মাতা সরস্বতীর মন্দিরই ছিল না, ছিল এক মহাজ্ঞান কেন্দ্র, যেখানে গান্ধার, তক্ষশিলা, কাশ্মীর, কনৌজ সব জায়গা থেকে পণ্ডিতরা এসে মিলিত হতেন। শুধুই কি তাই, প্রাচীন গ্রিস, তিব্বত, মিশর থেকেও এখানে পণ্ডিতরা আসতেন। এখানেই এসেছিলেন আদি শঙ্করাচার্য, করেছিলেন সারদা দেবীর দর্শন। একথা কলহন তার রাজতরঙ্গিনীতে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। জ্ঞানের এই ভাণ্ডারকেই ভেঙে ধ্বংসস্তূপ করে বর্বর আক্রমণকারীরা। কে ধ্বংস করে sharda peeth? নাম উঠে আসে মৌলবাদী ইসলামী শাসক সিকান্দার বুত সিকানের, যিনি হিন্দু দেবদেবীর মূর্তি ভাঙার জন্য বুত সিকান উপাধি ধারণ করেন, যার অর্থ মূর্তি ভঙ্গকারী। সিকান্দার বুত সিকান ছিলেন সারদা পীঠের ওপর প্রথম হামলাকারী। জ্ঞানের পীঠ সারদাকে তছনছ করে দেন অসহিষ্ণু বুত সিকান, ঠিক যেমনটা নালন্দায় করেছিলেন ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি অথবা সোমনাথ মন্দিরের ক্ষেত্রে করেছিলেন সুলতান মাহমুদ। গত নব্বইয়ের দশকে কাশ্মীরি পণ্ডিতদের যে বিতাড়ন আমরা দেখেছি, ইতিহাসবিদদের মতে তার সূচনা ঘটেছিল বহু আগেই। কাশ্মীরি পণ্ডিতদের প্রথম বৃহৎ মাত্রায় বিতাড়ন করেছিলেন সুলতান সিকান্দার শাহমিরি, যিনি বাবর সাকিব বা সিকান্দার বুত সিকান নামেও পরিচিত। তার আমলেই দলে দলে কাশ্মীরি পণ্ডিতরা উপত্যকা ছাড়তে বাধ্য হন। এই সময় থেকেই কাশ্মীর উপত্যকা থেকে হিন্দু ও বৌদ্ধদের সাংস্কৃতিক ঐতিহ্য মুছে ফেলার প্রক্রিয়া শুরু হয়। ঐতিহাসিক বিক্রম সম্পদ বলছেন যে মাহমুদ যখন সোমনাথ মন্দির ধ্বংস করতে যান, তখন সেখানকার পুরোহিত তাকে টাকা দিতে চান। পুরোহিত বলেন যে ওই টাকা নিয়ে আপনি চলে যান এবং আমাদের দেবতাকে রক্ষা করুন। তখন তিনি মানে মাহমুদ যে উত্তর দেন তা সেই সময়কার ইতিহাসবিদরা যেমন ফরিস্তা, আলবিরুনি, মিনহাজ সিরাজ প্রমুখ তারা লিপিবদ্ধ করে গেছেন এবং তারা উল্লেখ করছেন যে মাহমুদ তখন বললেন যে আমি যদি টাকা নিয়ে সরে যাই তবে আমাকে মূর্তি ব্যবসায়ী বলা হবে, কিন্তু আমি চাই আমার পরিচয় হোক বুত সিকান, যার অর্থ আগেই বলেছি ধ্বংসকারী। ঐতিহাসিক বিক্রম সম্পদ বলছেন এটাই ছিল তখনকার মনোভাব। কতগুলো মূর্তি বা মন্দির ধ্বংস করা হয়েছে তা তাদের দরবারের ইতিহাসবিদরা গর্বের সঙ্গে নথিভুক্ত করতেন। কাশ্মীরের শাহমিরি রাজবংশের ষষ্ঠ সুলতান সিকান্দার শাহমিরি কাশ্মীরের ইতিহাসে অন্যতম এক বিতর্কিত শাসক। তার শাসনকালে ধর্মীয় নীতি, সামাজিক কাঠামো এবং সাংস্কৃতিক পরিবেশে ব্যাপক পরিবর্তন ঘটে। বিভিন্ন ঐতিহাসিক সূত্রে তাকে বুত সিকান বা মূর্তি ভঙ্গকারী বলে বারবার উল্লেখ করা হয়েছে। প্রসঙ্গত, শাহমিরি রাজবংশ চোদ্দ শতকের প্রথম ভাগে কাশ্মীরে মুসলিম শাসন প্রতিষ্ঠা করে। সিকান্দার ছিলেন সুলতান কুতুবুদ্দিনের পুত্র এবং তেরোশো উননব্বই সালে তিনি সিংহাসন আরোহণ করেন।
তার শাসনকাল ছিল রাজনৈতিক অস্থিরতা ও ধর্মীয় গতিবিধি পরিবর্তনের এক সময়। ধর্মীয়ভাবে তিনি ছিলেন চরম অসহিষ্ণু। বুতসিকান কঠোর শরিয়া প্রবর্তন করেন কাশ্মীরে। তাঁর শাসনকালে বহু হিন্দু মন্দির ধ্বংস করা হয়। মার্তণ্ড সূর্য মন্দিরের মতো বিখ্যাত দেবস্থানও আক্রমণের শিকার হয়েছিল। জানা যায়, নিজের হিন্দু ও বৌদ্ধ প্রজাদের ওপর কর আরোপ এবং ব্যাপক ধর্মান্তরণ করতেন তিনি। হিন্দু তীর্থযাত্রা বন্ধ হয়ে যাওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছিল তাঁর আমলে। প্রাচীন গুরুকুলগুলো লুপ্ত হতে থাকে এবং দলে দলে পণ্ডিতরা কাশ্মীর ত্যাগ করতে শুরু করেন। সারদা পীঠে যারা সেবাদান করতেন তাঁরাও উপত্যকা ছাড়তে বাধ্য হন। আলেকজান্ডার ক্যানিংহাম, যিনি ছিলেন একজন ব্রিটিশ সেনা অফিসার, প্রত্নতাত্ত্বিক এবং ইতিহাসবিদ, যিনি ভারতীয় প্রত্নতত্ত্বের জনক নামে পরিচিত, sharda peeth নিয়ে তিনি লিখছেন, Sharada temple is in ruins, deserted except by wandering shepherd. অর্থাৎ মন্দির আর বিশ্ববিদ্যালয় নেই, শুধু পাথরের কঙ্কাল দাঁড়িয়ে আছে, এটাই আমি দেখলাম। হিন্দু বিদ্যার দেবী সারদা বা দেবী সরস্বতীর উদ্দেশ্যে নিবেদিত প্রায় পাঁচ হাজার বছরের পুরনো sharda peeth একসময় একটা ভব্য মন্দির ছিল এবং এখানেই গড়ে উঠেছিল একটা প্রাচীন শিক্ষা কেন্দ্র। মনে করা হয় খ্রিস্টপূর্ব দুশো সাত সালে অশোকের শাসনকালে এটা প্রতিষ্ঠিত হয়। বুধ সিকানের হাতে sharda peeth ধ্বংস হয়ে যাওয়ার পর জ্ঞান চর্চার কেন্দ্র হিসেবে sharda peeth তার গুরুত্ব হারিয়ে ফেলে, বন্ধ হয়ে যায় পড়ুয়াদের আনাগোনা। কিন্তু তারপরেও সেখানে সারদা দেবীর আরাধনা করতে থাকেন হিন্দুরা। খ্রিস্টীয় ষষ্ঠ থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত এটা ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রধান মন্দির নির্ভর বিশ্ববিদ্যালয় ছিল। কাশ্মীরি পণ্ডিতদের কাছে sharda peeth সবচেয়ে পবিত্র স্থানের মধ্যে একটা ছিল। কাশ্মীরি পণ্ডিতদের কাছে তিনটে পবিত্র স্থান ছিল, তার মধ্যে একটা sharda peeth এবং বাকি দুটো হলো মার্তণ্ড সূর্য মন্দির এবং অমরনাথ মন্দির। sharda peeth কিষানগঙ্গা নদীর তীরে এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে অবস্থিত। মন্দিরটি বর্তমানে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নীলম উপত্যকায় অবস্থিত। কথিত আছে এখানেই শাণ্ডিল্য মুনি দীর্ঘ তপস্যা করে দেবী সারদার উপাসনা করেন। দেবী তুষ্ট হলে মুনি তার কৃপা প্রার্থনা করেন এবং বিশ্বের মঙ্গলার্থে দেবীকে কাশ্মীরে অবস্থান করার অনুরোধ করেন মুনি। এই কাহিনী বেদব্যাস রচিত দেবী মাহাত্ম্য গ্রন্থে বর্ণনা করা আছে। এই কাহিনীর সূত্র ধরেই আমরা বুঝতে পারি যে মন্দিরটার বয়স অত্যন্ত প্রাচীন এবং কয়েক হাজার বছরেরও বেশি পুরনো।
আদি শঙ্করাচার্য তিনি ধর্ম দর্শন সম্পর্কিত কঠিন বিতর্কে মন্দিরে পণ্ডিতদের পরাজিত করেন। তারপরই এখানে অবস্থিত সর্বজ্ঞপীঠ বা সর্বজ্ঞানপীঠম, থ্রোন অফ উইজডম, সেখানে বসার অধিকার লাভ করেছিলেন তিনি। আদি শঙ্করাচার্য রচিত বিখ্যাত গ্রন্থ প্রপঞ্চসারের প্রথম শ্লোকটি উৎসর্গ করা হয়েছে এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী সারদা দেবীর উদ্দেশ্যে। আরও একটি প্রচলিত মত হল, দক্ষিণ ভারতে শৃঙ্গেরি শারদাম্বা মন্দিরে যে সারদা দেবীর মূর্তি স্থাপিত আছে তা একসময় চন্দন কাঠ দিয়ে নির্মিত হয়েছিল এবং সেই চন্দন কাঠ নাকি শঙ্করাচার্য নিজেই সংগ্রহ করেছিলেন। হাজার তিরিশ খ্রিস্টাব্দে মুসলিম ইতিহাসবিদ আল বিরুনি কাশ্মীর ভ্রমণ করেন। তিনি উল্লেখ করেন যে সারদা পীঠের মন্দিরে তিনি কাঠের তৈরি সারদা দেবীর মূর্তি দেখেছিলেন। আল বিরুনি এই মন্দিরটিকে তুলনা করেছিলেন মুলতানের সূর্য মন্দির, থানেশ্বরের বিষ্ণু চক্রস্বামীর মন্দির এবং সোমনাথ মন্দিরের সঙ্গে। তিনি সারদা পীঠকে তৎকালীন সময়ের অত্যন্ত পূজনীয় একটি তীর্থক্ষেত্র হিসেবে বর্ণনা করেছেন, যেখানে দেশের নানা প্রান্তের অসংখ্য ভক্ত ও যাত্রী নিয়মিত আসতেন। ছশো বত্রিশ খ্রিস্টাব্দে দু বছরের জন্য এই মন্দিরে ছিলেন চীনা পর্যটক এবং বৌদ্ধ পণ্ডিত হিউয়েন সাং। অষ্টম শতাব্দীতে বাংলা থেকে একটি পণ্ডিতদের দল এই মন্দিরে গিয়ে অধ্যয়ন করতেন বলে লেখা আছে রাজতরঙ্গিনীতে। আবুল ফজলের লেখা আইনি আকবরীতেও সারদা পীঠের উল্লেখ মেলে। মধুমতি নদীর তীরে এই মন্দির বলে উল্লেখ করেছেন তিনি। এই মধুমতি নদীকেই এখন ডাকা হয় নীলম নামে। ঊনবিংশ শতাব্দীতে এই মন্দির সারাতে কিছু উদ্যোগ নেন জম্মুর ডোগরা রাজা গুলাব সিং। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাক যুদ্ধের সময় পাশতুন উপজাতিদের দখলে আসে এই এলাকা। ফের হামলা চলে সারদা পীঠের ওপর। বর্তমানে এই মন্দির স্থাপত্যের আর কিছুই অবশিষ্ট নেই, সম্পূর্ণ পরিত্যক্ত, কোনো বিগ্রহ নেই এখানে। পাক অধিকৃত কাশ্মীরে অপারেশন সিঁদুর প্রয়োগের পর সামনে আসে যে সেখানে কিভাবে গজিয়ে উঠেছিল অসংখ্য জঙ্গি ঘাঁটি। আর এই পাক অধিকৃত কাশ্মীরেই রয়ে গেছে আমাদের সংস্কৃতির কেন্দ্র sharda peeth, যেখানে দেশ বিদেশ থেকে জ্ঞানের আলো ছড়িয়ে পড়তো, সেখানে আসতেন পণ্ডিতরা। দস্যুদের হামলা ও আক্রমণের সেই ঐতিহ্য আজ ধূলিসাৎ হয়ে গেছে। আজ এখানেই শেষ করছি, পরের দিন আসবো আবার এক অজানা ইতিহাসের কাহিনী নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Uttar Pradesh के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया।
प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से दो जनवरी दो हज़ार उन्नीस को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान चार गोवंश रखता है तो चार गोवंश के लिए छह हजार रुपए महीना हम उनको देते हैं, आम के आम और गुठली के भी दाम। यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में सात हजार सात सौ सत्रह गौशालाओं में बारह लाख बावन हजार गोवंश संरक्षित हैं। पाँच सौ बीस मोबाइल वेटनरी यूनिट्स, दो हज़ार दो सौ से अधिक प्राथमिक पशु चिकित्सालय और दो हज़ार पाँच सौ पचहत्तर पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन पाँच हज़ार पाँच सौ टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और तीन लाख आठ हजार निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। तीन सौ नब्बे लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन, एक लाख सड़सठ हजार करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है। मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत एक लाख चौदह हजार नवासी लाभार्थियों को एक लाख उनहत्तर हजार चौबीस गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुलहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें सत्तर हजार रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने सत्ताईस बाई दस का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।